ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. ولقد بعثنا في كل أمة رسولا, আমি প্রতিটি জাতির কাছে রাসূল প্রেরণ করেছি। রাসূলদের মূল দায়িত্ব ছিল দুটি। প্রথম, তারা তাদের জাতিকে, তাদের কওমকে নির্দেশনা দেবে, পথ দেখাবে। আনি আবুদুল্লাহ, ইবাদত করো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, ভিন্ন কারো নয়। সেজদা হবে একমাত্র আল্লাহর, আনুগত্য হবে একমাত্র আল্লাহর, আত্মসমর্পণ হবে একমাত্র আল্লাহর কাছে, আবেদন নিবেদন হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এই ছিল সকল নবী রাসূলদের প্রথম বিষয়, দাওয়াতের মূল বিষয়। ওয়াজতানিবুত তাগুত, যাতে আমার ঈমান ঠিক রাখতে পারি, আমার তাওহীদ ঠিক রাখতে পারি। এজন্য দ্বিতীয় বিষয় ছিল ওয়াজতানিবুত তাগুত, তারা তাদের জাতিকে নির্দেশ দিয়েছেন তোমরা সকল প্রকার শিরক, কুফর ও তাগুত থেকে বিরত থাকো। সমবেত মুসল্লিবৃন্দ, সত্যিই আজকে বাইতুল্লাহিল হারামের সেই হজ, আপনি কোন দলের, কোন পেশার, কোন নেশার, কোন ভাষার, কোন বর্ণের, কোন গোত্রের, কোনো পার্থক্য নেই। সবাই প্রতিটি পুরুষ মাত্রই একই পোশাক পরে লব্বাইক লব্বাইক করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে সেই শিরক মুক্ত হওয়ার ঘোষণা দিয়ে সকলেই একইভাবে ছুটেছে। সত্যিই যদি ওই তাওহীদের শিক্ষা নিয়ে গোটা বিশ্বে সেই হাজী সাহেবরা ফিরতেন এবং তাদের নিজেদের কওমকে সেভাবে গড়ে তুলতে পারতেন, তাহলে আজকে গোটা বিশ্বই তাওহীদের উপরে এবং শিরক মুক্ত হয়ে যেত। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সমবেত মুসল্লিবৃন্দ, সেই হজ বহু শিক্ষা দেয় আমাদের। তার মাঝে বড় শিক্ষা হলো আমাদেরকে তাওহীদের উপর, আল্লাহর একত্ববাদের উপর প্রতিষ্ঠিত হতে হবে। সকল প্রকার শিরক থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। কারণ জান্নাত তাওহীদ ছাড়া সম্ভব নয়, জান্নাত শিরকে লিপ্ত হলে সম্ভব নয়, জাহান্নাম থেকে বাঁচা তাওহীদ ছাড়া সম্ভব নয়, জাহান্নাম থেকে বাঁচা শিরক মুক্ত হওয়া ছাড়া সম্ভব নয়। আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে আল্লাহর সাথে শিরকে লিপ্ত হয়, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, যেই জান্নাতের চিন্তায় আপনি রাত দিন অতিবাহিত করছেন সেই জান্নাত আল্লাহ হারাম করে দেবেন। ওয়া মাওয়াহুন নার, যেই জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনি এত কষ্ট করছেন সেই জাহান্নাম অপরিহার্য হয়ে যাবে। সুতরাং আজকে গোটা বিশ্বের মুসলিমকে এই হজ্জ বাইতুল্লাহিল হারাম শিক্ষা দিচ্ছে সেই তাওহীদের, শিক্ষা দিচ্ছে সেই শিরক মুক্ত হওয়ার। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।